বন্ধুরা, আপনারা দেখুন কি সুন্দর আনার বা বেদানার ফলন হয়েছে আমার ছাদ বাগানে। এখানে দেখুন একটা দুটো রয়েছে, এখানে তিনটে চারটা। তো চারটা এই যে ভ্যারাইটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মৃদুলা আনার, ঠিক আছে। পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা এখন একটা রয়েছে এখানে, এদিকে ওটা ছোট হচ্ছে, ঠিক আছে। এ এই ভ্যারাইটিটা হচ্ছে একটি ইসরায়েলি রিমন ভ্যারাইটি, ঠিক আছে। ইসরায়েলের খুব বিখ্যাত ভ্যারাইটি রিমন। হুম, এই গাছটিরও গ্রোথ কিন্তু খুব সুন্দর আছে। দেখুন আপনার দারুণ রুটস্টকও কিন্তু অনেকটা মোটা হয়ে গেছে। এই গাছগুলি মাত্র আমার আট মাস বয়স, আট মাস বয়সেই কত সুন্দর কিন্তু গাছগুলি বড় হয়েছে। এখানে দেখুন জিএম টুর একটি আনার রয়েছে, এই এই একটা আনার রয়েছে, এটা হচ্ছে জিএম টু, এটা বাংলাদেশের বিখ্যাত ভ্যারাইটি, প্রচুর ফলন হয়। হ্যাঁ, আর এখানে যে ভ্যারাইটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে thai anar। থাই আনারও একটি বিখ্যাত বাংলাদেশের ভ্যারাইটি, বাংলাদেশ থেকে এসে পরে হয়ে পরে আমাদের এখানে এসেছে আর কি। থাইটা থাইল্যান্ডের ভ্যারাইটি। আর এখন এটা দেখলাম ব্ল্যাক আনার। এরপর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা একটা ইমেন ইয়েমেনি ভ্যারাইটি। ইয়েমেনি ভ্যারাইটিও বিখ্যাত ভ্যারাইটি। হুম, এটার গ্রোথও কিন্তু খুব ভালো আছে। যাই হোক, এত সুন্দর গ্রোথ গাছের কিভাবে এসেছে তার জন্য অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না স্কিপ করে। নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ আর আপনারা দেখছেন Soms Versatile Garden. বন্ধুরা, আপনারা অলরেডি দেখেছেন যে আমার কাছে কি কি ভ্যারাইটির আনার বা বেদানা রয়েছে, ঠিক আছে, এবং সেই গাছগুলোতে কত সুন্দর ফল এসেছে। কিছু কিছু ফল যদিও আমি অলরেডি টেস্ট রিভিউর জন্য তুলেছিলাম অনেকটা আগেই, শুধুমাত্র দেখার জন্য যে ভ্যারাইটিগুলো অথেন্টিক আছে কিনা, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে একটা আনার গাছকে পটিং করলে পরে সেটা এরকমের একটা একটা সুন্দর শেপের হয় বা এত সুন্দর গাছ হয়, ঠিক আছে। তো আমার কাছে এখন যে ভ্যারাইটি আপনি দেখছেন এটা হচ্ছে, আপনারা দেখছেন এটা হচ্ছে একটি অস্ট্রেলিয়ান আনারের ভ্যারাইটি। এই australian anar ভ্যারাইটি আমি প্রায় দেড় বছর আগে সংগ্রহ করেছিলাম, কিন্তু যেহেতু তখন আমার এই ধরনের কোনো ইউটিউব চ্যানেল খোলার কোনো ইচ্ছে ইচ্ছে ছিল না বা এর মধ্যে আমি আসিনি, সেই কারণে আমি গাছটা কিন্তু আমার মাটিতে একটা জায়গাতে দিয়েছি, ঠিক আছে। তো পরবর্তী ক্ষেত্রে আমি দেখলাম যে আমার কাছে অনেকগুলো ভ্যারাইটি থাকলেও কিন্তু অস্ট্রেলিয়ান আনারটা কিন্তু নেই, তাহলে আমি এটা ছাদে ছাদে একটা তৈরি করব। তার জন্য কি করলাম, এই গাছটা কিন্তু আমি নিজেই গুটি কলম করে বানিয়েছিলাম। গুটি কলমের জন্য যে কি করে গুটি কলম করতে হয় সে সংক্রান্ত ভিডিও পরবর্তী ক্ষেত্রে এই চ্যানেলে অবশ্যই আনবো। আমি অনেকগুলো গুটি কলম করেছিলাম, কিছু বন্ধু এবং আত্মীয় আত্মীয়দেরকে দিয়েছি, এবং আমি একটা কিন্তু আমার নিজের জন্য রেখেছি, যেটা আমি আপনাদের সামনে পটিং করে দেখাবো। তো এটা পটিং করার জন্য এটা আমি সাইডে নামাচ্ছি। এটা পটিং করার জন্য আমি কি ধরনের মাটি নির্বাচন করেছি মাটিটা আপনাদেরকে বলা প্রয়োজন। এখানে আমি মাটিটা দেখাচ্ছি আপনাদের।
এই মাটিটা এই মাটিটা দেখুন একবারে ঝুরঝুরে মাটি হয়েছে, খুব সুন্দর মাটি করেছি। এই মাটির মধ্যে আমি যে সমস্ত উপাদানগুলো মিশিয়েছি সে সমস্ত উপাদানগুলো আমি একে একে বলছি। এই আনার গাছের বা যে কোনো গাছের পটিংয়ের ক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে মাটি তৈরি। প্রথমের মাটি যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু গাছের গ্রোথ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর গ্রোথ হয়েছে, এখানে বেদানা ধরে আছে, এখানেও ধরে আছে, অনেকগুলো ছিল আমি তুলে দিয়েছি, ঠিক আছে। তো এত সুন্দর ফলন আনতে গেলে কিন্তু মাটি তৈরিটি খুবই গুরুত্বপূর্ণ। এই মাটি তৈরি করার জন্য আমি যেটা ব্যবহার করেছিলাম, মূলত আমি প্রায় অধিকাংশ গাছের ক্ষেত্রে ড্রাগন ছাড়া আমি অধিকাংশ ক্ষেত্রে কিন্তু এই মাটিই ব্যবহার করি। হুম, লেবু কিছু ছিল আপনাদেরকে অলরেডি বলেছি, ছাদ বাগানে ছিল, যেগুলো আমি মাটিতে দিয়ে দিয়েছি। হুম, পরবর্তী ক্ষেত্রে লেবুরও পটিং দেখানো হবে। তো এই মাটিটার মধ্যে আমি যে উপাদানগুলো মিশিয়েছি সেই উপাদানগুলি হলো ফর্টি পার্সেন্ট আমি গার্ডেন সয়েল, মানে বাগানে যে মাটি ব্যবহার করে সেই মাটি, এবং থার্টি পার্সেন্ট এর মধ্যে আমি কম্পোস্ট, এখানে আমি এক বছরের পুরনো গোবর সার ইউজ করেছি, এবং টেন পার্সেন্ট বালি মিশিয়েছি, ঠিক আছে। টেন পার্সেন্ট বালি মেশানোর পর আমি টোয়েন্টি পার্সেন্ট কিন্তু এর মধ্যে ধানের চিটা ব্যবহার করেছি। কিন্তু বন্ধুরা এই মাটিটা কিন্তু আমার সঙ্গে সঙ্গে ব্যবহার করছি না, এই মাটিটা প্রায় দুই থেকে তিন মাস কিন্তু আমার রেডি করা আছে, যে কারণে ধানের চিটাগুলো হয়তো পরিষ্কার দেখা যাচ্ছে না। হ্যাঁ, এবং দু তিন মাস রেডি করার পর কিন্তু এই মাটিটা আমি ইউজ করছি। বন্ধুরা আপনারাও কিন্তু আপনারাও কিন্তু আপনারা খেয়াল করবেন যে আপনি মাটিটা তৈরি করার পরে সঙ্গে সঙ্গে কিন্তু লাগিয়ে দিবেন না, দু থেকে তিন মাস, ন্যূনতম পক্ষে এক মাস যেন এই মাটিটা কিন্তু তৈরি থাকে। এই মাটি তৈরি করার ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি, আপনারা যদি চান যে এর মধ্যে খাবার মিশিয়ে দেবো, অর্থাৎ মিশ্র জৈব সার যেটা আপনার বাড়িতে তৈরি করেন, আপনার হাড় গুঁড়ো, শিংকুচি, তারপর সরষার খোল, এইসব মিশিয়েও কিন্তু মাটিটাকে দু তিন মাস রেখে পরে আপনারা ইউজ করতে পারেন। কিংবা আমি যে কিন্তু এটা করি না, আমি করি প্রথমে নর্মাল যে মাটিটা বললাম আপনাদেরকে সেই মাটিতেই প্রথমে গাছটা আমি রোপণ করি, এবং পরবর্তী ক্ষেত্রে গাছের গ্রোথ এলে পরে আমি তখন সেটাকে সার প্রয়োগ করি। ঠিক আছে বন্ধুরা, এরপর আমি আপনাদের দেখাবো যে কিভাবে আমি ড্রেনেজ সিস্টেমটা তৈরি করছি। তো ড্রেনেজ সিস্টেমটা তৈরি করার ক্ষেত্রে ড্রেনেজ সিস্টেমটা তৈরি করার ক্ষেত্রে যেটা করতে হয়, এদিকে এসো একটু, হ্যাঁ, যেটা তৈরি করতে হয়, দেখুন এখানে একটা ছিদ্র রয়েছে, ছিদ্র রয়েছে। এই ছিদ্রটা এই ছিদ্রটাকে কিন্তু আমি কি করব, একটা খলম কুচি দিয়ে প্রথমে বন্ধ করে দেবো। এই ড্রেনেজ সিস্টেমটা তৈরি করার জন্য একটি একটি বিশেষ একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, কারণ আপনি যদি ড্রেনেজ হোল তৈরি ঠিক ঠিক মতো না করেন সেক্ষেত্রে কিন্তু গাছ কিন্তু রুট রট হয়ে মারা যাবে, কারণ শিকড় পচে যাবে এবং গাছের কিন্তু বৃদ্ধি ব্যাহত হবে, মারাও যাবে। সেই জন্য এই ড্রেনেজ হোলটি অবশ্যই আপনাদেরকে কিন্তু পরিষ্কারভাবে করতে হবে। যারা পুরোনো বাগানি বন্ধু আছেন তারা অবশ্যই সবাই জানেন যে কীভাবে এই ড্রেনেজ হোলটা তৈরি করতে হয়, কিন্তু যারা নতুন আছেন তাদের জন্য আমি দেখাচ্ছি, ঠিক আছে। এর জন্য এর জন্য আমি কি করব, প্রথমে এটা একটা ড্রেনেজ হোল তৈরি করে নেব।
এই একটা কলম কুচি দিলাম, এরপর একটা বালির লেয়ার কিন্তু এরপর দিয়ে দেবো, ঠিক আছে। এই বালির লেয়ারটা দেওয়া হয়ে গেলে কি হবে, এর মধ্যে কিন্তু যে আমি মাটিটা দেবো সেই মাটিটা কিন্তু যাবে না, এটা শুধুমাত্র জলটা যাতে বেরিয়ে যায় এবং জল যাতে কিছুতেই না দাঁড়ায়, এটা কিন্তু আপনাদেরকে ঠিক করে নিতে হবে, নতুবা কিন্তু গাছের বৃদ্ধির ক্ষেত্রে প্রচুর সমস্যা হবে। তো যাই হোক, এটা মোটামুটি আমার হয়ে গেল ড্রেনেজ হোল। ড্রেনেজ হোলটা তৈরি করার পর, ড্রেনেজ হোলটি তৈরি করার পর আমি কি করব, ড্রেনেজ হোলটা হয়ে গেল। এরপর আমার যে মাটি তৈরি করেছিলাম, মাটি তৈরি করার জন্য প্রথমে কি হয়েছে, মাটিটাতে কিন্তু এর মধ্যে একটা লেয়ার তৈরি করে দেবো, একটা লেয়ার তৈরি করে দেবো, লেয়ার তৈরি করে দেবো। লেয়ারটাকে ভালো করে চিপে চিপে বসিয়ে দিলাম। যখন কোনো গাছ আপনারা নার্সারি থেকে সংগ্রহ করবেন তখন কিন্তু গাছটি এনে পরে সঙ্গে সঙ্গে পটিং করে দেবেন না। গাছটিকে অবশ্যই সাত থেকে আট দিন এখানে যেখানে যেখানে আবহাওয়াতে আপনি লাগাচ্ছেন গাছটা, সেখানে যেন সেটা ঠিক হয় বা বৃদ্ধি ঠিকঠাক হয়, সেই জন্য আপনারা অবশ্যই সেখানে সাত দিন রাখার পর এবং অবশ্যই একটি ফাঙ্গিসাইড স্প্রে করে রাখবেন। তারপর গাছটি এখানে ঠিকঠাক হয়ে গেলে, গাছটি এখানে ঠিকঠাক হয়ে যাওয়ার পর আপনারা সেট হয়ে যাওয়ার পর অবশ্যই আপনারা গাছটি লাগাবেন। এবং গাছটি অবশ্যই প্রথমেই আপনারা বড় জায়গাতে বড় পাত্রে কিন্তু দেবেন না। প্রথমে দশ ইঞ্চি বা আট ইঞ্চি বা দশ ইঞ্চি সবচেয়ে ভালো হয়। দশ ইঞ্চির একটা ব্যাগে কিন্তু দশ ইঞ্চির একটা টবে আপনারা প্রথমে কিন্তু গাছটিকে পটিং করবেন। যাই হোক, এটা হয়ে গেল আমার ড্রেনেজ সিস্টেমটা। এরপর এইটাকে আমি ধীরে ধীরে কেটে এদিকেও কেটে দিচ্ছি, একটু কেটে দিলাম, তারপর একটু টেনে দেবেন হালকা করে, তাহলে দেখুন কিন্তু রুট বলটি খুব সুন্দর বেরিয়ে আসছে। এবং দেখুন কত সুন্দর রুট বল হয়েছে, কোনো রুট রট হয়নি, খুব সুন্দরভাবে কিন্তু গাছটা বেড়ে উঠেছে। কিন্তু এই জিনিসটা আপনাদেরকে দেখে নিতে হবে কিন্তু, যেন এই প্লাস্টিকটা খোলার সময় আপনাদের কোনো মতেই এই রুট বলটি ভেঙে না যায়, কারণ এই রুট বলটি ভেঙে গেলে আপনাদের কিন্তু গাছের পরবর্তী ক্ষেত্রে গ্রোথের ক্ষেত্রে সমস্যা আসতে পারে। তো যাই হোক, আমি এরপর এটাকে এখানে দিয়ে দিচ্ছি। এবং গাছটি লাগাবার সময় অবশ্যই মিডিল বরাবর লাগাবেন, যাতে পরবর্তী ক্ষেত্রে গাছটি দেখতে খুব সুন্দর হয়। মিডিল যদি না হয়, এবং অবশ্যই গাছ লাগানোর পর গাছটির উপরে কিন্তু কিছুটা অংশ কিন্তু ফাঁকা রেখে দেবেন। আমার একটু কম মনে হচ্ছে, আমি একটু সামান্য তুলে নিচ্ছি এখান থেকে মাটি, একটু তুলে নিলাম, ঠিক আছে। এরপর এটা মিডিলে মিডিলে আমি দিয়ে দিচ্ছি, গাছের গোড়াটা যেন ঠিক সোজা হয়, বাকি দেখার আর কিছু নেই। এক্ষেত্রে রুটবলটা বাঁকা বাঁকা থাকলেও কোনো অসুবিধা নেই, রুটবলটা পরবর্তী ক্ষেত্রে সোজা হয়ে যাবে।
মোটামুটি সোজা হয়েছে, ঠিক আছে। এরপর আমি এর মধ্যে মাটি দিয়ে দিয়ে এটাকে ভর্তি করে দেবো। দেখুন বন্ধুরা, এবং মাটি দেওয়ার সময় অবশ্যই সাইডগুলো একটু যেন চিপে চিপে দেবেন, নতুবা কী হবে, এয়ার গ্যাপ থাকলে পরে পরে এর মধ্যে কিন্তু ফাঙ্গাস লাগার সম্ভাবনা কিন্তু তৈরি হবে। হুম ফাঙ্গাস লাগা যাতে সমস্যা না হয়, পর আমি এর মধ্যে হিউমিক অ্যাসিড যুক্ত হিউমিক অ্যাসিড যুক্ত জল কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, এখানে হয়ে গেল, চিপে চিপে দিয়েছি। এরপর এর মধ্যে হিউমিক অ্যাসিড যুক্ত জল আমি দেবো। আমি প্রতিটি গাছের ক্ষেত্রে এটা করে থাকি। গাছ লাগানোর পর হিউমিক অ্যাসিড দিয়ে আমি পুরো যাতে মাটিটা ভর্তি হয়ে যায় ভিজে, এটা কিন্তু করে দিই। এই হিউমিক অ্যাসিড কী করবে, নতুন শিকড় আনার ক্ষেত্রে সাহায্য করবে এবং গাছটা এই পটিংয়ের জন্য যে স্ট্রেস এলো, সেই স্ট্রেস থেকেও কিন্তু গাছটাকে রিমুভ করবে। পরবর্তী ক্ষেত্রে আসবে যে গাছের বৃদ্ধি কেমনভাবে হলো বা কীভাবে বড় হচ্ছে, এর কাটিং বা প্রুনিং কীভাবে করা হবে, সমস্ত তথ্য কিন্তু এই চ্যানেলে পরবর্তী ক্ষেত্রে আসবে। আমি ড্রাগনের পরবর্তী ক্ষেত্রেই এই আনারকে নির্বাচন করেছি ছাদ বাগানে করার জন্য। তার কারণ এই বেদানা বা আনার গাছ কিন্তু ছাদ বাগানে খুব সহজেই হবে। আপনারা চাইলেই কিন্তু বেদানা বা আনার গাছ কিন্তু ছাদ বাগানে করতে পারেন এবং ফলাফল তো আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। তো এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন আরও নতুন নতুন তথ্য পাওয়ার জন্য। ধন্যবাদ।